এই তোমরা কারা কারা আছো গো যাদের হাতের নখ একটুও বাড়ে না আর নখ এক্সটেনশন করার মতন ক্যাশও তোমাদের কাছে নেই?
তোমরা
ভাবতে পারবে না ছোট থেকে আমার নখ বাড়ানোর কি শখ, কিন্তু দুর্ভাগ্যবশত আমার হাতে নখ একদমই বড় হয় না।
সারা
সারা জীবনে বলতে পারো এই একটা কষ্ট, আমার ওকেশন এলেই না বড় নখগুলো সবসময় ভেঙে যায়।
আর
আমি কিন্তু যেদিন থেকে লোকাল মার্কেটে এই নখগুলো দেখেছি, বিশ্বাস করো অনেকগুলো কিনে ফেলেছি। তোমরা যদি কেউ কালেকশন দেখতে চাও আমাকে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে দেখাবো।
আচ্ছা তোমাদের কার কার
আমার মতন ফলস নখ পরার শখ গো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কেনার সময় না একটা হাতে স্টিকার দিয়েছিল, কিন্তু সেটা না বেশিক্ষণ স্টে করে না।
নখ নিও
তারপর আমি একটা আঠাও কিনেছিলাম, কিন্তু সেটাও আমার হাতে স্টে করে। শেষ পর্যন্ত আমি ফেভিকুইক দিয়ে কাজ চালিয়েছি।
রেনি
তোমরা কারা কারা আমার মতন ফেভিকুইক ব্যবহার নখ লাগানোর সময় বিশ্বাস করো আমার হাতটা এতটা সুন্দর লাগছে না, জাস্ট আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
নখ সত্যি
সত্যি বলতে গেলে আমরা মেকআপ যতই করি না কেন, হাতে যদি কিছু একটা দেওয়া থাকে তার লুকটা দেখবে পুরো চেঞ্জ হয়ে যায়।
দম
নখগুলো এত পরিমাণে বড় ছিল আমার হাতে একটুও ভালো লাগছিল না, তাই আমি কেটে ছোট করে নিলাম, পুরো সেভ করে নিয়েছি। এখন দেখো কতটা সুন্দর দেখতে লাগছে।
আজকে
সাউট আউটে আছে পারমিতা আর কোয়েল।
কমেন্ট।
কমেন্ট করো নেক্সট নাম তোমার।